ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাই, যেখানে প্রতিদিন নতুন স্বপ্নের জন্ম হয়। এখানে বলিউডের কিং শাহরুখ খানের মান্নাত রয়েছে। এই বাড়ি শুধু এক তারকার আবাস নয়, এটি একটি প্রতীক যা ভারতীয় চলচ্চিত্রের সাফল্যের ইতিহাসকে ধারণ করে। শাহরুখের নাম শোনা মাত্রই মনে পড়ে যায় তার অসংখ্য জনপ্রিয় সিনেমার কথা, যেখানে তিনি প্রেম, আবেগ এবং জীবনের নানা দিক তুলে ধরেছেন।
सुनने वालों सुनो, ऐसा भी होता है।
এবার এই আলিশান বাড়ির জন্য সরকারি সহায়তা পাচ্ছেন শাহরুখ, যা মহারাষ্ট্র সরকারের তরফ থেকে আসছে। মান্নাতের ইজারার জন্য শাহরুখ ও গৌরী খান ২৫ কোটি টাকা প্রদান করেছিলেন। এই অর্থের মধ্যে ৯ কোটি টাকা ফেরত পাচ্ছেন তারা। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে সরকারের নীতি এবং আইনগত প্রক্রিয়া, যা সম্পত্তির মূল্যায়নকে কেন্দ্র করে। তবে মান্নাতের মালিকানা নিয়ে বিতর্ক যেন থামছে না। আলোচনা চলতে থাকে যে ২৬,৩২৯ স্কোয়ার ফিটের এই সম্পত্তির বাজার মূল্য শাহরুখের দেওয়া অর্থের তুলনায় অনেক বেশি। এই বিষয়টি নিয়ে বিশেষজ্ঞরা বিভিন্ন মতামত দিয়েছেন। মান্নাতের চেহারা এবং এর ইতিহাসও এই বিতর্কের একটি বড় অংশ। এটি শুধু একটি বাড়ি নয়, এটি এক স্বপ্নের প্রতীক। শাহরুখের জন্য এই বাড়িটি যেমন বিশেষ, তেমনই একটি দর্শকদের জন্য। বহু দর্শক প্রতিদিন এখানে এসে ছবি তোলেন, যেন তারা কিং খানের জাদুর স্পর্শ পেতে পারছেন। এই বাড়ি, এই কিং এবং এই শহরের ইতিহাস একসাথে গাথা। এটি একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে শাহরুখের মান্নাত হয়ে উঠেছে আরও একটি চমকপ্রদ অধ্যায়। AB news desk report.